শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে রাস উৎসবে তো শেষ হয়ে গেল, মানে শেষ এখনো হয়নি, শেষ হয়েও হয় না। আজকে শোভাযাত্রা বেরোবে, তো ঠাকুর সব শোভাযাত্রা নিয়ে রাস্তায় বেরোবে সমস্ত ঠাকুরকে, তো সেগুলোই তোমাদের সাথে দর্শন করাবো অবশ্যই। তবে কি বলতো, সমস্ত ঠাকুর অবশ্যই দেখাবো বলছি, কারণ আমরা যেমন দুর্গাপুজো, লক্ষ্মী পুজো বা কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, যে কোনো পুজোতে গেলে একই রকমের ঠাকুরকে প্রত্যেক প্যান্ডেলে দেখতে পাই, বিভিন্ন ধরনের সাজে সাজানো থাকে। কিন্তু রাস উৎসবের বৈশিষ্ট্য নবদ্বীপের যে প্রত্যেক প্যান্ডেলে যাওয়া মানে নতুন নতুন ঠাকুরকে দেখতে পাবো আমরা, কারণ এখানে কোনো নির্দিষ্ট ঠাকুর হয় না, প্রত্যেক প্যান্ডেলে নতুন নতুন ঠাকুর হয়। তো সেই ঠাকুরগুলোই তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। আর শোভাযাত্রার পথে যেহেতু সমস্ত ঠাকুর বেরোবে, তো সমস্ত ঠাকুর বেরোয় না, কিছু ঠাকুর বেরোবে আর কিছু ঠাকুর কার্নিভালে বেরোবে। তো তার জন্য সকাল থেকে সমস্ত ঠাকুরই বেরিয়ে পড়েছে রাস্তাতে। তো সকালে যেগুলো গেছে সেগুলো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, কারণ জানো আমরা যেহেতু হাউস ওয়াইফ, বাড়িতে প্রচুর কাজ থাকে, সকালবেলা বেরোনোটা সম্ভব হয় না। তো যেটুকু পেরেছি সেটুকু তার মধ্যে তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। তো আজকে এখন দেখাবো সমস্ত ঠাকুরগুলো তোমাদের। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না। নানান ধরনের ঠাকুর তোমরা দেখতে পারবে, প্রত্যেকটা ঠাকুর আসা মানেই নতুন নতুন ঠাকুরের দর্শন পাওয়া। তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো তোমাদের যতটা পেরেছি ঠাকুর তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ সমস্ত ঠাকুর শেয়ার করা যায়নি, রাস্তাঘাটে প্রচুর ভিড়, তার মধ্যেও অনেক ঠাকুর শেয়ার করেছি। কেমন লাগলো ঠাকুরগুলো? শোভাযাত্রার পথে আবারও একটা বছরের অপেক্ষা, কারণ দু হাজার চব্বিশ সালের রাস উৎসব শেষ, তবে এখনও সোমবার আছে কার্নিভাল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে লাইক শেয়ার তো করবেই, সাথে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা ফেসবুকটাকে ফলো করে দিও। তো চলো, এখন রাত্রে প্রায় সাড়ে বারোটা থেকে একটা মতো বাজে, এখনও ঠাকুর সমস্ত রাস্তায় রয়েছে, এখনও আটকে গেছে রাস্তাতে। যেহেতু নবদ্বীপের রাস্তাঘাট প্রচুর সরু, তো সেই জন্য সেইভাবে তাড়াতাড়ি ঠাকুর যেতে পারে না। আর বড় বড় ঠাকুর নিয়ে যেতেও হয় খুব সাবধানে, কারণ কোনো কারণে যদি মানে ভেঙে যায় বা খুঁত হয়ে যায় তাহলে সেই বারোয়ারির কাছে অনেকটাই ক্ষতি হয়ে যাবে, কারণ একটা ঠাকুরের খুঁত হয়ে যাওয়া মানে তাদের আবারও নতুন করে পুজো করতে হয়। সেই জন্য ঠাকুরগুলোকে খুব সাবধানে নিরঞ্জনের পথে নিয়ে গেলেও সাবধানে নিয়ে যেতে হয়। যতক্ষণ না মাকে জলে দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত ভয় তো থেকেই যায়। সেই জন্য সব কিছু মাথায় রেখে ঠাকুরকে রাস্তা থেকে যেহেতু শোভাযাত্রায় নিয়ে যাওয়া হয়, নিখুঁতভাবে যদি বাড়িতে পৌঁছানো যায়, বাড়িতে মানে কি জলে দেওয়া যায়, ততক্ষণ সবাই সেইভাবেই ঠাকুরটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করে। তো চলো আজকের মতো বিদায় নিলাম, অনেক কথা বলে ফেললাম, অনেকটা রাত হয়েছে। সবাইকে শুভরাত্রি।
পেট এমনি ভর্তি।
তো তোমাদের যতটা পেরেছি ঠাকুর তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ সমস্ত ঠাকুর শেয়ার করা যায়নি, রাস্তাঘাটে প্রচুর ভিড়, তার মধ্যেও অনেক ঠাকুর শেয়ার করেছি। কেমন লাগলো ঠাকুরগুলো? শোভাযাত্রার পথে আবারও একটা বছরের অপেক্ষা, কারণ দু হাজার চব্বিশ সালের রাস উৎসব শেষ, তবে এখনও সোমবার আছে কার্নিভাল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে লাইক শেয়ার তো করবেই, সাথে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, আর ফেসবুক থেকে যারা দেখবে তারা ফেসবুকটাকে ফলো করে দিও। তো চলো, এখন রাত্রে প্রায় সাড়ে বারোটা থেকে একটা মতো বাজে, এখনও ঠাকুর সমস্ত রাস্তায় রয়েছে, এখনও আটকে গেছে রাস্তাতে, যেহেতু নবদ্বীপের রাস্তাঘাট প্রচুর সরু, তো সেই জন্য সেইভাবে তাড়াতাড়ি ঠাকুর যেতে পারে না, আর বড় বড় ঠাকুর নিয়ে যেতেও হয় খুব সাবধানে, কারণ কোনো কারণে যদি মানে ভেঙে যায় বা খুঁত হয়ে যায়, তাহলে সেই বারোয়ারির কাছে অনেকটাই ক্ষতি হয়ে যাবে।
খুঁত হয়ে যায়।
কারণ একটা ঠাকুরের খুঁত হয়ে যাওয়া মানে তাদের আবারও নতুন করে পুজো করতে হয়। সেই জন্য ঠাকুরগুলোকে খুব সাবধানে নিরঞ্জনের পথে নিয়ে গেলেও সাবধানে নিয়ে যেতে হয়। যতক্ষণ না মাকে জলে দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত ভয় তো থেকেই যায়। সেই জন্য সব কিছু মাথায় রেখে ঠাকুরকে রাস্তা থেকে যেহেতু শোভাযাত্রায় নিয়ে যাওয়া হয়, নিখুঁতভাবে যদি বাড়িতে পৌঁছানো যায়, বাড়িতে মানে কি জলে দেওয়া যায়, ততক্ষণ সবাই সেইভাবেই ঠাকুরটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করে। তো চলো আজকের মতো বিদায় নিলাম, অনেক কথা বলে ফেললাম, অনেকটা রাত হয়েছে। সবাইকে শুভরাত্রি। এরকম হয়েছে কিনা খেয়াল করে একবার। তো চলো সবাইকে শুভরাত্রি।